পদ্মার একদম তাজামাছ দর্শক,
পনেরো টাকা, চোদ্দ টাকা, পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার পনেরো টাকা,
একদম তাজা বাইলা দর্শক।
তেত্রিশশো, তেত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চল্লিশ টাকা, ডবল চল্লিশশো, চল্লিশ টাকা, চল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচশো ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ পঞ্চাশ, উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো গ্রাম, পাঁচ হাজার একশো গ্রাম, পাঁচ হাজার একশো গ্রাম, পাঁচ হাজার একশো গ্রাম, পাঁচ হাজার একশো লাগে, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো লাগে, পাঁচ হাজার একশো লাগে, টাকা দেন।
দেখেন দর্শক, মাথা নষ্ট দাম পাঁচ হাজার টাকা বাইলা মাছের। তিন কেজি সাড়ে তিন কেজি মাছ হবে দর্শক।
দাঁড়ান ভাই, আর আগে বলবেন না, আমি অনেক বলে
দেখেন বোয়াল মাছ কত টাকা বিক্রি হয়,
বাঘা পনেরোশো, কিছু না, কিছু না, বাঘা পনেরোশো, ষোলোশো টাকা, সতেরো টাকা।
আর একশো দুবার কয়বার।
দাম উঠছে রে বাবা, অনেক দাম। বাঘা দুই হাজার, আমি শুনছি তো দুই হাজার একবার কইছেন, আবার কোন আঠারোশো। বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার,
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আগে তো বাঘা এক হাজার একটা, বারোশো, বাঘা বারোশো রেখা, বাঘা দেড়শো রেখা, বাঘা চোদ্দ রেখা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ রেখা, বাঘা চোদ্দ রেখা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা পনেরোশো গেরা, বাঘা পনেরোশো গেরা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো। দেন টাকা দেন স্যার।
পনেরোশো টাকা বিক্রি হলো।
বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার একা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, এটা এটা কার? বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা একশো গেরা, বাঘা একশো ডবল, বাঘা একশো রেখা পঞ্চাশ, বাঘা একশো পঞ্চাশ, বাঘা একশো পনেরো রেখা, বাঘা একশো পঞ্চাশ, বাঘা একশো পঞ্চাশ, বাঘা একশো পঞ্চাশ, বাঘা একশো পঞ্চাশ, বাইশশো গেরা, বাঘা বাইশশো গেরা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, ডবল আছেন ডাক ভাঙ্গে, একুশশো পঞ্চাশ ডবল, ডবল একুশশো পঞ্চাশ, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো টাকা দে। পিছনে ভাই, পিছনে বাইশশো টাকা লোন।
বাইশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দর্শক দেখেন পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ দেখেন দর্শক।
কত? তিন হাজার, তিন হাজার, পনেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, আটত্রিশশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, দেড়শো টাকা, ছয় টাকা, চল্লিশশো,
টাকা চুয়াল্লিশশো, চুয়াটাকা চুয়াল্লিশশো, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার কত? পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো,
পাঁচ হাজার চারশো টাকা নিলাম উঠে গেছে
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো টান ওই পাঁচ হাজার চারশো গোপাল।
বিক্রি হলো দর্শক।
কত?
একদম তাজা বাইলা।
কত? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরো আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, ছশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, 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 উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, উনত্রিশশো টান ওই আঠাশশো।
আড়াইশো টাকা বিক্রি হলো দর্শক।
কতক্ষণ?
একদম তাজা চিংড়ি মাছ।
কতক্ষণ? কত? বাঘা ছয়শো, বাঘা সাতশো, বাঘা সাতশো, বাঘা সাতশো, বাঘা সাতশো, বাঘা আটশো, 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 নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয় নয়শো বাঘা।
নয়শো টাকা।
ভাই পিস আসে।
পদ্মার একদম তাজামাছ দর্শক।
আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো বাঘ দুই হাজার বাঘ দুই হাজার একা পনেরো টাকা একুশশো একুশশো টাকা ওদিকলো একুশশো একুশশো টাকা একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো টাকা একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো বাইশশো টাকা বাইশশো পঞ্চাশ ডবল দেড়শো ডবল দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ চব্বিশশো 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 চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ পঁচিশশো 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 টাকা পনেরো টাকা ওইশো পনেরো ডবল ওইশো পনেরো ডবল ছাব্বিশশো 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 পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ সাতাইশশো সাতাইশশো পঞ্চাশ সাতাইশ পঞ্চাশ আড়াইশো টাকা টোয়েন্টি এইট পঞ্চাশ আঠাশ পঞ্চাশ আঠাশ পঞ্চাশ আঠাশশো পঞ্চাশ তিন হাজার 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 একা তিন হাজার তিন হাজার একা তিন হাজার পিছনে হেন তিন হাজার টাকা লোন না মানে হলাম কত আর তিন হাজার তিন হাজার একা তিন হাজার তিন হাজার একা পঞ্চাশ তিন হাজার পঞ্চাশ তিন হাজার পঞ্চাশ তিন হাজার পঞ্চাশ তিন হাজার পঞ্চাশ মেলাটি মাছ তিন হাজার একত্রিশশো একত্রিশশো পঞ্চাশ বত্রিশশো বত্রিশ একা বত্রিশ একা বত্রিশ পঞ্চাশ বত্রিশ পঞ্চাশ বত্রিশ তেত্রিশশো তেত্রিশশো পঞ্চাশ তেত্রিশ পঞ্চাশ তেত্রিশ পঞ্চাশ চৌত্রিশশো ডবল চৌত্রিশ ডবল পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একা পঁয়ত্রিশ ছত্রিশশো ছত্রিশ একা ছত্রিশ পঞ্চাশ ছত্রিশ পঞ্চাশ ছত্রিশ পঞ্চাশ ছত্রিশ পঞ্চাশ ছত্রিশ পঞ্চাশ সাঁত্রিশশো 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 পাঁচশো টাকার সাঁত্রিশশো সাঁত্রিশ একা সাঁত্রিশশো সাঁত্রিশ একা সাঁত্রিশ একা সাঁত্রিশ পঞ্চাশ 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 আটত্রিশশো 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 পঞ্চাশ আরে পঞ্চাশ উনচল্লিশশো উনচল্লিশশো লেভেল গেরা উনচল্লিশশো উনচল্লিশ একা চার গেরা উনচল্লিশশো উনচল্লিশ একা উনচল্লিশশো চার গেরা উনচল্লিশশো উনচল্লিশ আর পিছনে এটা উনচল্লিশশো দেন ভাই, এটা শুন দেন ভাই কত কন এক কত কন এক কত আর তিন হাজার তিন হাজার একা একত্রিশশো পঞ্চাশ বত্রিশশো পঞ্চাশ তেত্রিশশো তেত্রিশ একা পনেরো একা চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশশো থার্টি ফাইভ চৌত্রিশশো
দেখেন উনিশশো টাকা কিন্তু নিলাম উঠে গেছে, দেখি কত টাকা বিক্রি হয়। একদম তাজা পদ্মার আইল মাছ, বাইলা মাছ, বাই মাছ ও বিভিন্ন ধরনের মাছ। তিন হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এর সাথে দেখেন তাজা এক ঝাঁকা চিংড়ি মাছ। এরপরে কিন্তু আরো অনেক মাছই রয়েছে। দেখেন একদম পদ্মার তাজা চিংড়ি। এরপরে কিন্তু পায়ে মাছ, বাইলা মাছ আছে, আরো চিংড়ি মাছও আছে। চল্লিশশো টাকা বিক্রি। এই দেখেন দর্শক,
সাতত্রিশশো, আটত্রিশশো,
সাঁত্রিশশো সাঁত্রিশ আটত্রিশশো আটজন একা আটত্রিশশো উনচল্লিশ কেরা উনচল্লিশশো ডবল উনচল্লিশ ডবল উনচল্লিশশো উনচল্লিশ একা উনচল্লিশশো চার হাজার একা চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশ তেতাল্লিশশো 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 পঞ্চাশ তেতাল্লিশ পঞ্চাশ কম নাই তেতাল্লিশ পঞ্চাশ তেতাল্লিশ পঞ্চাশ চল্লিশশো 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 চল্লিশ একা চল্লিশশো চল্লিশ একা চল্লিশশো পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
উনচল্লিশ, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো। লেবু ভাই একশো কমবো না ভাই, একশো কমবো না।
দেখেন দর্শক পাঁচচল্লিশশো টাকা উঠে গেছে নিলাম, দেখি কত টাকা বিক্রি হয়।
পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো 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 সাতচল্লিশশো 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 ফর্টি সেভেন সাতচল্লিশশো পঞ্চাশ সাতচল্লিশশো পঞ্চাশ আটচল্লিশশো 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 আরেকটু লাগে আটচল্লিশশো আরেকটু লাগে আটচল্লিশশো পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ উনপঞ্চাশ লেভেল কেন লেভেল ফাইভ থাউজেন্ড পিছনে আন ভাই।
দেখেন দর্শক আটচল্লিশশো টাকা উঠে গেছে বাইলা মাছ আর চিংড়ি মাছ। আড়াই থেকে তিন কেজি মাছ হবে দর্শক।
হ্যাঁ, পাকা পাঁচ হাজার ডাইরেক্ট একশো
পাকা পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল। আর আপনাদের মতামত আশা করি কমেন্ট করে জানাবেন।
বলছি কি না? আই কত গান আই কত আর পঁচিশশো পঁয়ষট্টি একা পঁচিশশো ছাব্বিশশো আঠাইশশো বত্রিশশো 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 তেতুর একা বত্রিশশো বাস আছে নিয়ে নিয়ে সমস্যা নেই।
এই দেখেন আরেক জায়গা রয়েছে চিংড়ি বাইলা পাঁচ মিশালি,
তেত্রিশশো তেতুর একা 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 তেতুর একা তেত্রিশশো তেতুর একা তেত্রিশশো তেতুর একা তেত্রিশশো তেতুর একা তেত্রিশশো ডবল আছে ডাক ভাঙ্গেন তেত্রিশশো ডবল তেত্রিশশো তেতুর একা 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 দেখ দেখা দে।
তেত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আই কত গান আই ভাই কত এসছে গান আই কত বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা আরেকজন আরেকজনে বাঘা ষোলো একজন একসাথে দিচ্ছে আলাদা আলাদা।
এই দেখেন দর্শক, এখানে বাই মাছ, ট্যাংরা মাছ
বাঘা ষোলোশো বেশি গো বাঘা ষোলো পঞ্চাশ বাঘা সতেরোশো বাঘা সতেরো একা পনেরো একা সতেরো পনেরো আঠারোশো বাঘা আঠারোশো পঞ্চাশ বাঘা উনিশশো একা দুই হাজার একা বাঘা দুই হাজার বাঘা একুশশো টোয়েন্টি ওয়ান একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো একা বাইশশো বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো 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 রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো টানেন বাইশশো।
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।